আসসালামু আলাইকুম। আজকে বসুন্ধরা আবাসিক এলাকা আর কি, ওইখানে একটা কাজে গেছিলাম। ফেরার পথে সন্ধ্যার দিকে রাস্তার জ্যামে পড়লাম ভাই। আমার লাইফে ফার্স্ট টাইম 2.5 ঘন্টা। ওইখান থেকে আমার বাসায় আসতে ম্যাক্সিমাম সময় লাগা উচিত 30 মিনিট। আমরা মানে আমি এর মধ্যে জ্যামের মধ্যে বহুবার গেছি আসছি, 30 মিনিটের বেশি লাগে না। ওইখানে 2.5 ঘন্টা, পাক্কা 2.5 ঘন্টা। তো আমি ওই সিএনজি চালক যে ড্রাইভার সাহেবকে জিজ্ঞাসা করলাম, আমি সিএনজিতে ছিলাম, যে ভাই ব্যাপার কি, রাস্তাঘাটে কি পুলিশ নাই? স্যার সব আছে, আজকে তো বিএনপির মিটিং। তা আমি মিটিং হয়েছে কি হয়েছে এরকম জানতার কখনো দেখি নাই। কয় স্যার তারেক জিয়া ভাষণ দিবে তো। আমি তো বলো কি, তারেক জিয়া আসলো কখন? কনা স্যার আসে নাই, উনি টেলিভিশনের মাধ্যমে ভাষণ দিবে, ওইটাই দেখার জন্য শোনার জন্য। আমার জন্মে আমি এত মানুষ দেখি নাই স্যার, পুরা পল্টন এলাকা রেসকোর্স সব ভইরা গেছে। আমি 3 ঘন্টার বেশি ওদিকে একবার আটকা ছিলাম দুপুরবেলা। আমি তাই নাকি? তো আমি মনে মনে ভাবতেছি, ঘামতেছিলাম খুব, মেজাজও গরম হইতাছিল। আশেপাশে গাড়ি থেকে অনেকে যা বলে আর কি, এই ব্যাপারটা না কোনো সরকার বাদ গেল না, সব সরকার মানে মানুষের বকাঝকা শুনেই এই জ্যামে বৈশা। কিন্তু আজকের জ্যামটা রেকর্ড ভাই, রেকর্ড। তো আমি মনে মনে ভাবলাম যে সবাই তো ঘরে বসেই শুনতে পারতো টেলিভিশনে, তো রাস্তা জ্যাম করার দরকারটা কি? তারপর একটা টাইমে বাসায় এসে গা গোসল ধুয়ে এক কাপ চা নিয়ে ভাষণটা শুনলাম ইউটিউবে তারেক জিয়ার। মন থেকে বলি, মনটা ভরে গেছে, একদম ক্লিয়ার কথা, কোন রকম তোতলানো না, চিন্তা ভাবনা না, মনের কথা মুখের মধ্যে চলে আসছে, ক্লিয়ার বুঝাই দিছে। আগামী রাজনীতি কি উনি ইঙ্গিত দিয়ে দিছেন, ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে, উনি বুঝাই দিছেন। এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার কিভাবে আরো ভালো কাজ করতে পারে, তাদেরকে সহযোগিতা করতে হবে, সেটারও ইঙ্গিত দিছে, বিপক্ষে যায় নাই। মনে করেন যে উনার এই ভাষণটা যে কোনো লোক শুনবে। আমি তো মনে করি যদি আওয়ামী লীগের লোকও শুনে, কোনো প্রশ্ন তুলবে না। উনি কোনো প্রশ্ন রাখেন নাই, উনি ক্লিয়ার করে দিছেন। তারেক জিয়ার ভাষণটা আমাকে না তার ভক্ত করে দিল, সত্যি ভক্ত করে দিল। আমাদের প্রফেসর ইউনূস সরকার আসার পর ইউনূস স্যারের ভাষণে আমি তো পাগল। তারপরে জামাত ইসলামের আমিরের ভাষণ আমারে আরো পাগল করছে। আর আজকে তারেক জিয়ার ভাষণ দেখে এবং ওই ট্যাক্সিওয়ালা সিএনজি ভাই আমার যে সিএনজি চালাচ্ছিল, তার সাথে আমি অনেকক্ষণ আলাপ করতেছিলাম, তাকে আমি জিজ্ঞেস করলাম কি মনে হয় তোমার, অবসর টাইম তো কি করুন জামের মধ্যে? কয় স্যার তারেক জিয়া নেক্সট এই দেশের প্রধানমন্ত্রী। সে তো প্রধানমন্ত্রী বলে নাই, সে বলছে প্রেসিডেন্ট। আমি কোনো প্রেসিডেন্ট তো না, হলে প্রধানমন্ত্রী হবে। কয় স্যার প্রেসিডেন্টই মানায় ওনার সাথে, কারণ ওনার বাবা জিয়াউর রহমান ছিলেন প্রেসিডেন্ট, তারেক জিয়া প্রেসিডেন্ট। আমি আচ্ছা, আমি কি পাশ করবে? কনফার্ম থাকেন স্যার। সে আমার সঙ্গে সুন্দরভাবে আমাকে রাজনীতিটা বুঝায় দিল যে আর কে আছে বলেন স্যার, কারণ ওনার মার মানে আমাদের বেগম খালেদা জিয়ার কথা বলছিল, উনি অসুস্থ, বয়স হয়েছে, হাল তো ধরতে হবে তারেক জিয়াকে, আর কে আছে? আমি বললাম যে আওয়ামী লীগের হাল কি জয় ধরতে পারবে? কয় না স্যার পারবে না, ওই বুদ্ধিটা ওনার মধ্যে নাই। উনি সকালে এক কথা বলে, বিকালে আরেক কথা বলে, আমার মনে হয় ওনারে কেউ শিখায় দেয় আর ওইটাই উনি বলে। আমি আচ্ছা, কথা খারাপ বলে নাই কিন্তু। তারপর আমি বললাম তাহলে আর কোনো দল থাকবে না বাংলাদেশে? কয় স্যার আরেকটা দল সবচেয়ে স্ট্রং দল হবে জামায়াতে ইসলাম। আমি আচ্ছা সেটা বলো। কয় স্যার দেখেন ওনারা অনেক সিট পাবে। সত্যি এই কথাটা আমার তার ভালো লাগছে। এই জন্য এই জামাতে ইসলামকে আমি একসময় দেখতাম আওয়ামী লীগের সময়, আবার কখনো দেখতাম বিএনপির সঙ্গে, মানে একটা মানে জড়ায় থাকা দরকার তো নাই। আপনার যে দল জামাতে ইসলাম, এই দলে এত নিয়ম শৃঙ্খলা এবং এই দলের প্রতিটি কর্মী কে কোথায় থাকে প্রতিটি কর্মী জানে, খোঁজ খবর রাখে, ওনাদের সবকিছু লিখিত, মুখে মুখে না। আর ওই সিএনজি চালক ভাইয়ের সাথে কথা বলে আমার একটা জিনিস মনে হয়, বাংলাদেশের মানুষ এখন খুব সচেতন। হ্যাঁ, ওরা সব বিনোদন টিনোদন নিয়ে মাথা ঘামাইতেছে না, কোথায় কি বিনোদন হইতেছে না এগুলো নিয়ে না, তারা এখন একেবারে রাজনৈতিকভাবে সচেতন, আর ধোকা দেওয়া যাবে না। আজকে এই ভাষণে দেখেন ক্লিয়ারলি বলছে যে এই ছাত্র জনতা যে আন্দোলন করছে এটা হলো ইতিহাস, এবং বর্তমান যে প্রফেসর ইউনূস সরকার যেভাবে কাজ করতেছে ওনাদের এই কাজে সহযোগিতা করতে হবে, ওনারাই নির্ধারণ করে দিয়ে যাবে আগামীতে একটা সরকার কিভাবে আসবে, কিভাবে নির্বাচন হবে। দেখেন সুন্দরভাবে বুঝাইয়া দিছে, ধৈর্য ধরতে বলছে সবাইকে, এবং আরেকটা ইঙ্গিত দিছে অন্যায় পথে কিছু করা যাবে না, রংবাজি করা যাবে না। অনেক চেঞ্জ আসছে তারেক জিয়ার, কারণ কি ছিল অনেক বছর বিদেশে, আর এখানে যে লাইফটা উনি পাইছিলেন শেষের দিকে, আপনারা সবাই জানেন ওনার উপরে কি জুলুম হয়েছিল, কি অত্যাচার হয়েছিল, এবং বেগম খালেদা জিয়ার বাসা থেকে ওনাকে যেভাবে বের করা হয়েছিল, ওটা একটা ভিডিও আছে আমার কাছে, আমি আপনাদেরকে এন্ডে দিয়ে দিব, যে তিনবারের প্রধানমন্ত্রীকে মানে পারলে যারা গেছিল আর কি, তারা তো পুরুষ, অনেকে পুরুষরা টানা হেঁচড়া কইরা গাড়িতে তুলছে, উনি কেঁদে ফেলছেন, জানেন, উনি কেঁদে ফেলছেন। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ আছে একজন, আল্লাহ উপর আল্লাহ একজন আছে। দেখেন কি বিচারটা করলো, আপনি ওনাকে টেনে হেসে ঘর থেকে বাইর করছেন, এমনও কথা বলছে যে আসতে না চাইলে কোলে কইরা নিয়ে আসো। চিন্তা করা যায় কি ভাষা। এবং এই যে গত প্রধানমন্ত্রীর মানে পতন হয়েছে যে প্রধানমন্ত্রীর, সে প্রধানমন্ত্রীর ভাষণে কথায় বার্তায় এত ভয়াবহ লজ্জাজনক কথা থাকতো, কি সব ইঙ্গিত করত আর কি বিভৎসভাবে সমালোচনা করতেন, খারাপ ইঙ্গিত করতেন, বেগম খালেদা জিয়ার দিকে আঙ্গুল তুলতেন এবং মুখ টুক ভ্যাংচাইয়া বলতেন। এখন দেখেন সেই উপরালাই কি পরিবর্তনটা দিছে। আপনি আজকে কোথায়? আপনি বলতেন কোথায় সেই ছেলে, মানে তারেক জিয়া, তাকে কুলাঙ্গার বলতেন আপনি, যায় না লন্ডন থেকে আইসা কথা বল, উনি তো ঠিকই চলে আসবেন। আমি তো ভাষণ শুনা বুঝা ফেলাইছি, উনি ঠিকই চলে আসবেন, কিন্তু আপনি আসতে পারবেন না, আপনাকে আনা হবে। জাতিসংঘের টিম কাজ করতেছে, তদন্ত অলরেডি শুরু হয়ে গেছে। শেষ করার আগে একটা কথা বলি, অনেকে মনে করতেছেন খুব নরম দিলের মানুষ প্রফেসর ইউনূস স্যার, না, কঠিন মানুষ। 53 বছর পর প্রতিবেশী দেশের চোখে চোখ রাইখা কে কথা বলছে? প্রফেসর ইউনূস স্যার। মাথায় রাখেন, মাত্র তো খেলা শুরু, উনি হইল আন্তর্জাতিক মানের খেলোয়াড়, উনার সাথে খেলতে যায় না সবাই, কোনো প্রপাগান্ডায় কাজ হবে না। উনি একটা জায়গায় পৌঁছায় দিবেন। তারেক জিয়া কি বলছেন, যে উনি যে স্বপ্ন দেখছেন ওই স্বপ্ন উনাকে পূরণ করতে দেন, উনি একটা জায়গায় পৌঁছায় দিবে বাংলাদেশকে। আর উনি যদি পৌঁছাইতে না পারে, মানে এই বিপ্লবী সরকার যদি পৌঁছাইতে না পারে, বাংলাদেশ আর মাথা তুইলা দাঁড়াইতে পারবে না। সেই সময়টা প্রফেসর ইউনূস স্যারকে দিতে হবে, এই ইঙ্গিত দিয়ে দিছে। রাহাজানি, লুটপাট, ধরাধরি এগুলো বন্ধ করেন, প্রোপাগান্ডা বন্ধ করেন। ওই যে সমন্বয়কারীর কিছু ছেলেরা নাকি 9 কোটি টাকা ব্যাংকে রাখছে বলে নাই। আরে ব্যাংকে রাখছে বলে না মানে কি, না বললে আপনারা জানলেন কেমনে?
কেন রাখছে, কি কারণে রাখছে, ওনারা জবাব দিবেন। ওনারা লুটেরা না, 9 কোটি নিয়ে পড়ে রয়েছেন, এখন গুজব ছড়াইতেছেন। আর এই গুজব ছড়ায় ছড়ায় না জানেন, আমাদের মনের মধ্যে একটা সন্দেহ ঢুকাই দিতেছে, আমাদের দূরত্ব বাড়তেছে Dr Yunus স্যারের সাথে। দূরত্ব বাড়ানো যাবে না, বিশ্বাস রাখতে হবে। উনি যে কথাটা বলছেন যে আমি যদি না পারি বাংলাদেশ আর মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে না। এবং আজকের কথায় বোঝা গেল তারেক জিয়া একই মত পোষণ করেন এবং আমাদের জামাতে ইসলামের আমির উনিও একই মত পোষণ করেন। আমরা কিছুটা সময় দিব, ধৈর্য ধরতে হবে, সহনশীলতা থাকতে হবে, দেন সমঝোতা, সমঝোতার মধ্যেই লুকায় আছে আসল রহস্য। কি রহস্য? নেক্সট নির্বাচন। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ঘরের দরজা ভেঙে, আমার বেডরুমের দরজা ভেঙে রীতিমাত্র টেনে হিঁচড়ে তারা বের করেছে এবং এমনভাবে বলছে যে পুরুষ মানুষ এমনভাবে বলছে যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন, জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন। এরকমভাবে একটা সরকারের এই আচরণ। ওনারা ধাক্কা দিয়ে আমাকে গাড়িতে উঠিয়েছেন। আমার পরিবারের সদস্যদের গায়ে হাত তুলতেও তারা দ্বিধা করেনি, দ্বিধাবোধ করেনি। আমি এর বিচারের ভার মহান আল্লাহ ও প্রিয় দেশবাসীর উপর ছেড়ে দিলাম। আমি দেশবাসীর নিরাপত্তার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করছি। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। সে অবস্থা করেছে, সারাদিন আমি মানুষকে কিছু খেতে পর্যন্ত পারিনি, আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি।